আমরা দু হাজার চব্বিশে দেখেছি তিলোত্তমার ঘটনাতে একটা বৃহত্তর আন্দোলন হলো এবং তার পাশাপাশি পর পর কসবা ল কলেজ হলো, দুর্গাপুরের ঘটনাটা ঘটলো রিসেন্টলি, জয়নগর ঘটলো এবং তার আগেও কামদুনি থেকে শুরু করে বিভিন্ন ঘটনা।
জয়নগর, কুলতলি,
তো বারংবার তৃণমূল কংগ্রেসের ওপরেই আঙুলটা উঠেছে এই সমস্ত ঘটনার ক্ষেত্রে। তো যেখানে তৃণমূল কংগ্রেসেরই নেত্রী একজন মহিলা, সেই কংগ্রেস মানে সেই তৃণমূল কংগ্রেস যখন রাজ্য শাসন করছে, তার মানে তার সরকারের শাসনকালে নারী নিরাপত্তা নিয়ে এতগুলো প্রশ্ন কেন উঠছে তাহলে?
সেটা তো অবশ্যই এই প্রশ্নটা তো ভ্যালিড, উঠবে কেন? তবে দেখ, আমি একটা কথা খুব বিশ্বাস করি, যারা না এরকম পাশবিক কাণ্ড ঘটায় তারা মানুষ হতে পারে না, দলের হতে পারে না, ধর্মের হতে পারে না, জাতের হতে পারে না। তারা মানুষ নয় বলেই তো দল, ধর্ম, জাত তাদের কাছে কিছু এসে যায় না, প্রথম বিষয়। আর দ্বিতীয় বিষয়, আমি এইটাও খুব মানি যে যে ঘটাচ্ছে ঘটনাটা, এরকম পাশবিক অত্যাচার যে করছে তার বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হচ্ছে? তার বিরুদ্ধে যদি একটা ভয়ঙ্কর কিছু স্টেপ নেওয়া হতো তাহলে হয়তো আরো পরবর্তী দশটা ঘটনা জয়নগর, কুলতলি, কসবা ল কলেজ ঘটতো না। আমি এটা বিশ্বাস করি।
কিন্তু কোনো স্টেপ তো নেওয়া হয়নি তাদের বিরুদ্ধে
না, তদন্ত চলছে, কিছু বলতে বললে তদন্ত চলছে।
প্রত্যেকটা ঘটনায়।
আরে তদন্তর তো একটা লিমিটেশন থাকে ভাই। আমার ট্যাক্সের টাকায় বসে যে আমার বোনের সঙ্গে এরকম ঘটনা ঘটাবে, আমার ট্যাক্সের টাকায় বসে জেলের ভাত খাবে, কেন খাবে? তাকে তো আগে জেলে ঢুকে খুন করে দেওয়া উচিত।